এবি মোস্তফা নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় মালয়েশিয়া প্রবাসীগামী তথা প্রবাসী ভাইরা, আপনারা ইতোমধ্যেই জানতে পেরেছেন যে মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় থেকে একটি ঘোষণা এসেছে, সরাসরি বিদেশি কর্মী নিয়োগের পদ্ধতির পথে মালয়েশিয়া। এই সংবাদটি ইতোমধ্যেই কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো এই বিষয়টি অনেকেই জেনে হোক অথবা না জেনে হোক, বুঝে হোক অথবা না বুঝে হোক বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। তাহলে কলিং ভিসার ভবিষ্যৎটা কি? যদি মালয়েশিয়া সরকার সরাসরি কর্মী নিয়োগ দেয়, তাহলে এই কলিং ভিসার যে দেন দরবার চলছে এটির ভবিষ্যৎ কি? তো এই বিষয়টি আজকের এই পর্বে আপনাদেরকে আমি বোঝাবার জন্য চেষ্টা করছি। সরাসরি বিদেশি কর্মী নিয়োগের যে বিষয়টি মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় ইতোমধ্যেই প্রকাশ করেছে, এটি এমন একটা পদ্ধতি যে এখানে দালাল ও মধ্যস্বত্বভোগী এদের দৌরাত্ম্য কমানোর জন্য শুধুমাত্র এই ডিজিটাল পদ্ধতি একটি উদ্ভাবন করতে যাচ্ছে মালয়েশিয়া সরকার। এই বিষয়টি একেবারেই প্রাথমিক পর্যায়ে এবং আলোচনার পর্যায়ে রয়েছে। অর্থাৎ এটি সংসদে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী আর রমানন তিনি উত্থাপন করেছেন এবং বিপুল সংখ্যক সংসদ সদস্য তারা কিন্তু ইতোমধ্যেই এটির পক্ষে সমর্থন জানিয়েছেন। যার পরিপ্রেক্ষিতে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী তিনি জানিয়েছেন সংসদ থেকে এটি এখন পাশ হয়ে যাবে হলো মন্ত্রিপরিষদ পর্যায়ে। সেখানে যদি পাশ হয় এবং এর পক্ষে চূড়ান্ত সমর্থন আসে তাহলে এ বিষয় নিয়ে কাজ করা যাবে। এবং এটির সুবিধা হলো এই যে সরাসরি মালয়েশিয়ার নিয়োগকর্তা যারা, তারা বাংলাদেশে হোক আর সোর্স কান্ট্রি যেগুলো রয়েছে মালয়েশিয়ার, সেই সোর্স কান্ট্রির যে কর্মী যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক তাদের সঙ্গে তারা সরাসরি মতবিনিময় করবেন, তাদের সঙ্গে তারা সরাসরি সাক্ষাৎকার নেবেন। সাক্ষাৎকার নিয়ে যদি কর্মীকে পছন্দ হয় তার কাজ, তার অভিজ্ঞতা, তাহলে শুধুমাত্র তারা ভিসার ব্যবস্থা করবে। এখানে একটি বিষয় আমাদের প্রত্যেকেরই ভাবা দরকার যে সরাসরি যদি একজন কর্মীর সাথে একজন নিয়োগকর্তার কথা হয় এবং নিয়োগকর্তা যে প্রতিশ্রুতি দেবে এবং যে কাজের জন্য তাকে বলবে, কর্মী কিন্তু সেই কাজটি পাবে। আর দালাল এবং মধ্যস্বত্বভোগী তাদের মাধ্যমে যখন কর্মীরা মালয়েশিয়াতে যায় বা বিভিন্ন দেশে যায়, সেক্ষেত্রে ঘটনাটি ঘটে এরকম যে তাদেরকে যে কাজের কথা বলা হয় বাস্তবে গিয়ে সেটির উল্টো অনেক সময় দেখা যায়। সব ক্ষেত্রে হয় এমন কোনো কথা নয়, অনেক ক্ষেত্রেই হয়ে থাকে।
এবং নাম সর্বস্ব কিছু কোম্পানি তারাও কিন্তু নিয়ে গিয়ে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে। ফলে দেখা যায় আমাদের কর্মী ভাইদের কাজ পাওয়া তো দূরের কথা, মালয়েশিয়াতে থাকাটাই মুশকিল হয়ে যায় অনেক ক্ষেত্রে। তাদের সাথে যে প্রতিশ্রুতি দেওয়া হয়, বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে, পাশাপাশি কাজ, সব কিছুই উল্টো হয়ে যায়। তখন আর কর্মীর কিন্তু কোনো গত্যন্তর থাকে না, আবার ফেরত না এসে। তো এমনটি যদি করা হয় সরাসরি, তাহলে এই সমস্যাগুলো আর থাকবে না। এছাড়াও বাংলাদেশ থেকে বা বিশ্বের অন্যান্য দেশ থেকে যখন কর্মীরা গিয়ে থাকেন, তাদের প্রকৃত অভিবাসন ব্যয় যেটি, সেই অভিবাসন ব্যয়ের চেয়েও কমপক্ষে দশ গুণ বেশি দিয়ে তাদেরকে যেতে হয়। সরাসরি যখন একজন কর্মী তার মালিকের সাথে, তার নিয়োগকর্তার সাথে কথা বলে তারপরে সে দেশে যাবে, তার কিন্তু এই প্রতারিত হবার সুযোগটি কম থাকে, বিশেষ করে আর্থিকভাবে। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে এই নিয়োগ প্রক্রিয়াটা কেমনে হবে, অর্থাৎ মালিকের সাথে কর্মীর যোগাযোগটা কিভাবে হবে, কর্মী তার মালিককে কিভাবে চিনবে, অথবা মালিক কর্মীকে কিভাবে চিনবে যে এই কর্মীটা তার কোম্পানিতে আসতে চায়। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় যেভাবে জানিয়েছে, তারা এটি যদি মন্ত্রী পরিষদে পাশ হয় এবং চূড়ান্ত অধ্যাদেশ জারি হয়, সেক্ষেত্রে তারা একটি অ্যাপস খুলবে। সেই অ্যাপসের মাধ্যমে সরাসরি কর্মীরা আবেদন করতে পারবে, তাদের পছন্দ মতো কোম্পানির সাথে তারা যোগাযোগ করতে পারবে এবং নিয়োগকর্তা যদি পছন্দ করে সেই ক্ষেত্রে সেই কর্মীর সাথে ভার্চুয়ালি নিয়োগকর্তা কথা বলবে, কর্মীর সাক্ষাৎকার গ্রহণ করবে। এখন মালয়েশিয়ার ভাষা অথবা ইংরেজি ভাষায় আমাদের কর্মীরা অনেক সময় দক্ষ নাও হতে পারে, তারা তাহলে কিভাবে কথা বলবে? এখানে উল্লেখ করা হয়েছে এআই সিস্টেমের মাধ্যমে আমাদের কর্মী সেই মালয়েশিয়ান ভাষা হোক আর ইংলিশ ভাষা হোক, সেটি তারা বাংলাতে ডাইভার্ট করে শুনতে পারবে এবং তারা বাংলায় উত্তর দেবে, সেটিও নিয়োগকর্তা এআইয়ের মাধ্যমে তাদের ভাষায় তারা সেটি বুঝে নেবে বা শুনে নেবে। তো এই সরাসরি নিয়োগ প্রক্রিয়ার যে কথাটি, সেটি কিন্তু একেবারে প্রাথমিক পর্যায়ে, আলোচনার পর্যায়ে রয়েছে, শুধুমাত্র সংসদেই রয়েছে, এখনও মন্ত্রী পরিষদে আসেনি, চূড়ান্তভাবে পাশও হয়নি। সুতরাং এটি এখনই ভাবার কোনো অবকাশ নেই যে আমাদের কর্মী ভাইরা দু চার মাসের মধ্যেই হয়তোবা এই পদ্ধতিতে যেতে পারবে।
এখন আসি যে তাহলে আমাদের এই যে কলিং ভিসা, এই কলিং ভিসার ভবিষ্যৎটা কি? কলিং ভিসার ভবিষ্যৎ বলতে কলিং ভিসা কিন্তু বন্ধ নেই, এটি আপনাদেরকে আমি আগেও বলেছি, এখনও চলমান রয়েছে একেবারে খুব স্বল্প পরিসরে। কলিং ভিসা আপনারা জানেন যে কলিং ভিসা নিয়ে সরকারের সাথে বাংলাদেশ সরকারের অর্থাৎ আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, পাশাপাশি বিএমইটি, বোয়েসেল, তাদের কিন্তু বিভিন্ন ধরনের দেন দরবার চলছে ইতোমধ্যেই। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে রিক্রুটিং এজেন্সি নিয়োগের জন্য মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় ইতোমধ্যেই বেশ কিছু ক্রাইটেরিয়া দিয়েছিল। সেই ক্রাইটেরিয়া থেকে কিছু শর্ত শিথিল করে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেন আমাদের বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলোকে অনুমোদন দেওয়া হয় এর জন্য আবেদন করে দিয়েছে অলরেডি, এবং সেই আবেদন প্রক্রিয়াটি এখনও যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে। মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় এখনও কোনো সদুত্তর দেয়নি এবং এই বিষয়টি কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে আলোচনা এবং কার্যক্রম। তো সেটি হয়তো খুব অল্প সময়ের মধ্যে তারা একটা নির্দেশনা দিবে, হয়তো কিছু শর্ত শিথিল করে বাংলাদেশ থেকে রিক্রুটিং এজেন্সি নিয়োগের অনুমোদন দেবে। এটি দিলে কলিং ভিসা আশা করি যে আমরা কি বলে দু চার মাসের মধ্যে হয়তো চালু হয়ে যেতে পারে, এবং সেটি যদি চালু হয়ে যায় তাহলে কলিং ভিসার মাধ্যমে আমাদের কর্মী ভাইরা অবশ্যই মালয়েশিয়াতে যেতে পারবেন। আর যেটি সরাসরি কর্মী নিয়োগ করতে চাচ্ছে মালয়েশিয়া, সেই পর্যায়টি কিন্তু এখনও প্রাথমিক পর্যায়ে, এটি আগেও বলেছি। সুতরাং বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই এবং আমাদের কর্মী ভাইদের জন্য যদি কলিং ভিসা খুলে যায় সেটিও ভালো, যদি কলিং ভিসা ব্যতীত এই মধ্যস্বত্বভোগী বাদ দিয়ে অর্থাৎ তৃতীয় যারা শক্তি তাদেরকে বাদ দিয়ে সরাসরি নিয়োগ দেওয়া হয় তাহলে আরও ভালো। আমরা চাই যে কোনো ওয়েতে যে কোনো পর্যায়ে অন্তত আমাদের এই অসহায় কর্মীদের একটা গত্যন্তর হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের সুন্দর মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।